মা হয়ে উঠলে লাইফটাই পুরো চেঞ্জ হয়ে যায়, সেটা আমি এখন ভালোই বুঝতে পারছি। যেমন
গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা মাম্মামকে দিয়ে শুরু হচ্ছে। এখন মাম্মাম উঠে গেছে, খেলু খেলু করছে শুয়ে শুয়ে সকালবেলায়। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। এবার আজকে সারাদিন কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা প্লিজ কন্টিনিউ দেখতে থেকে, কেউ স্কিপ করো না।
তো এখানে বোতলে আমার বরের জন্য ছাতু গুলে দিয়েছি, ও লেট হয়ে গেছে, ওটা নিয়ে চলে যাবে, যেতে যেতে খেয়ে নেবে। ও আবার লঙ্কা পেঁয়াজ এসব দিয়ে খায়, তো সব কিছু দিয়ে মিক্স করে দিলাম।
বসে বসে দেখছে পাপা কাজে যাবে, তাই বসে বসে দেখছে পাপাকে।
তো সোনামা খেয়ে দিয়ে এখানে ঘুমিয়ে পড়েছে। ও ঘুমিয়ে থাকতে থাকতে আমাকে সব কাজ কমপ্লিট করে নিতে হবে, কারণ ও উঠে গেলে আমি আর কোনো কাজ করতে পারবো না। তো ও যতক্ষণ ঘুমাবে আমি আমার সব কাজ করে নেবো। যখন অল্প অল্প চোখ খুলছে, পুরোপুরি ঘুমিয়ে পড়লে আমি এবার কাজে লেগে পড়তে হবে।
কোলে মাম্মা ঘুমিয়ে পড়েছিলো, আমি ভাবলাম ও ঘুমাচ্ছে, এবার ধীরে সুস্থে সব কাজ করে নেব। কিন্তু যেই নিচে শুয়েছি দেখো উঠে গেছে, চোখ বড় বড় করে খেলু খেলু করছে। ব্যাস এখন তো আর কাজ করা যাবে না, আবার ওর ঘুমাবার ওয়েট করতে হবে, তারপর কাজ করবো। তো ততক্ষণ আমি ব্রেকফাস্টটা করেই নিই। দেখো কোলবালিশ রাখে না, কোলবালিশ দিলাম, কোলবালিশও ফেলে দিল। এই করে, ও কোলবালিশ রাখতেই চায় না, পা দিয়ে হাত দিয়ে কোলবালিশ ফেলে দেবে। দেখেছো, দেখো দেখো পা দিয়ে দিয়ে কোলবালিশ ফেলে দিচ্ছে। সানুদা তুমি বলো না বারবার কোলবালিশ দিতে, দেখো পা দিয়ে দিয়ে কোলবালিশ সরিয়ে দিচ্ছে, ও রাখবেই না কোলবালিশ।
আমি এখানে সকালে ব্রেকফাস্টে পান্তার অমলেট নিয়ে বসে পড়েছি, অনেক দিন পর আজ পান্তা খাচ্ছি। তো আমার না এরকম ডান্ডা দিয়ে ঘর মুছতে একদমই ভালো লাগে না। আমার ভালো লাগে বালতিতে জল নিয়ে ন্যাকড়া দিয়ে বসে বসে মুছতে। বাট এখন তো ডক্টর বলেছে 3 মাস আমি পেটে চাপ দিয়ে কিছু করতে পারবো না, তাই জন্য বাধ্য হয়ে ডান্ডা দিয়ে মুছতে হচ্ছে। বাট একদমই ভালো লাগে না সত্যি কথা। ওই বসে বসে মুছে যেই মজা, যে পরিষ্কারটা হয় ডান্ডা দিয়ে, সেটা হয় না পরিষ্কার অত। বাধ্য হয়ে করতে হচ্ছে, কিছু করার নেই, এখন করতে হবে। এখানে মাম্মামের ওষুধ নিয়ে বসে পড়েছি, ওকে ওষুধ খাইয়ে স্নান করিয়ে দেবো। এখন খাচ্ছে, খেতে খেতে ওকে ওষুধটা খাওয়াতে হবে, নাহলে ফেলে দেয়। মেডিসিন ও খায় প্রত্যেক দিন, ভিটামিন A to Z আর হচ্ছে ভিটামিন D3। শোন, আমার মেডিসিন খাওয়া হয়ে গেছে, এবারে মাম্মাম হচ্ছে মাথায় তেল মাখবে, তেল মেখে তারপরে স্নান করতে হবে। আর একটা জিনিস দেখো, ছুটি কি সুন্দর না বাচ্চাদের এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগে। কি ছোট্ট ছোটো চিরুনি, তারপরে এই ছোটোবেলায় কি সুন্দর ভালো লাগে, ছোটো ছোটো হাত, ছোটো ছোটো পা, কিউট খুব। চলো মাম্মামকে তেল ফেল মাখিয়ে নিই, তারপর স্নান করিয়ে নেবো।
তারপর তো আমাকেও স্নান করতে হবে। মা এদিকে রান্না করছে, তোমাদের সাথে শেয়ার তো করবো কি রান্না করছে। মা ওদিকে রান্না করছে, আর আমি এদিকে মাম্মামকে ওষুধ টষুধ খাইয়ে রেডি করে আবার স্নান করাতে যাবো। স্নান করাবার আগে ওষুধটা খাইয়ে নিই, কারণ নাহলে ও যখন ফেলে দেয় না মুখ দিয়ে, অনেক সময় ওষুধ খেতে চায় না, তো স্নান করার পর সে গা ছিটছিট করে, ওই জন্য আমি খাইয়ে আগে ওষুধ, তারপরে স্নান করতে যাই। আর ছিটছিটটা থাকে না, স্নান করলে তো ফ্রেশ হয়েই যায়।
তো স্নান ধান করে ফ্রেশ হয়ে বাম্মা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর আজকে দেখো টিপটা কতটা বড় করে পরানো হয়েছে, মানে এক এক দিন এক এক রকম হয়, কোনো দিন ছোটো কোনো দিন বড়। এত ছটপট করে কিছুতেই টিপ পরাতে দেয় না। তো আজকে ছটপট করছিল, এত বড় হয়ে গেছে।
প্রায় স্নান ধান অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। তো তার আগে তোমার সাথে শেয়ার করি আজকে কী রান্না করলাম। তার আগে দেখো এখানটায় কী অবস্থা, কালকে মাছ ভাজতে গিয়ে মাছটা ফেটে গিয়ে এখানে তেল চলে এসেছিলো। তো এবার আমি ভুলে গেছি, এবার মুখ ধুতে গিয়ে ডলে দিয়েছি, তো এটা ফোসকাটা ফেটে গেছে, জ্বালাও করছে। তো চলো শেয়ার করি কী রান্না হলো। ভাত হয়েছে, এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। কার কার ফেভারিট কমেন্ট করে জানাবে, আমার কিন্তু দারুণ লাগে খেতে। আর এখানে হয়েছে পমফ্রেট মাছ। ব্যাস, এটাই আজকের মেনু।
এখন মামা এসছে, মামাকে আমি ফোন করে ডাক দিলাম যে নিয়ে যেতে। মামা ভালোবাসে খেতে কচুর শাক, আর মাছও করেছিলাম, কারণ এখন তো মামা রান্না করে, তো মামা হচ্ছে যা পারে তাই করে, এক তরকারি ভাত এই। তাই আমি বললাম তো আমি যখনই ভালো মন্দ বানাই তো মামাকে ডাকি নিয়ে যাওয়ার জন্য, কারণ দেখ মামাকে তো দেওয়ার কেউ নেই না, তো আমি কাছাকাছি আছি, যতদিন আছি যতটুকু পারছি আমি করার চেষ্টা করি মামা আর বোনের জন্য, কারণ মামি তো আর এখন নেই না, কে করবে। তো আমার তো ছোটো থেকে দেখে এসেছি মামাকে, একটা তো মায়া তো আছেই না।
তাই বলে না, বাচ্চারা মাদের খাওয়া ঘুম দেখতে পারে না। যখনই খেতে যাবো যাবো তখন ওদের হাগা পায়, মোতা পায়, মানে পটি পায়, সুসু পায়। সেই যেই খেতে বসেছি অমনি মামা পটি করে একসাথ খাবার ফেলে উঠে এলাম, মামার পটি ফটি পরিষ্কার করে চেঞ্জ করলাম, আবার যাবো খেতে। তো নতুন মাদের সব একই সমস্যা, আর তোমরা তো সবাই সমস্যা ফেস করেই এসছো, আমি এখন নতুন নতুন করছি। ম্যাডাম হচ্ছে পটি আর শুশু করলে যদি পাশে কেউ না থাকে ও কাঁদতেই থাকবে, মানে বুঝতে হবে পটি বা শুশু কিছু করেছে। তো এসে যেই ক্লিন করে দিলাম, এখন চুপচাপ খেলু খেলু করছে। এতক্ষণ করেই যাচ্ছিলো। মা হয়ে উঠলে লাইফটাই পুরো চেঞ্জ হয়ে যায়, সেটা আমি এখন ভালোই বুঝতে পারছি। যেমন না খাওয়ার ঠিক থাকে, না ঘুমানোর ঠিক থাকে, কোনো কিছু ঠিক থাকে না, রাত জাগতে হয় বাচ্চার জন্য। এই যে খেতে খেতে মাম্মা পটি করলো, উঠে গিয়ে পরিষ্কার করে আবার খেতে বসলাম। এক এক সময় তো এমন হয় যে পরিষ্কার করে ভুলেই যাই, ওই হাতেই আবার খেয়ে নেবো। কিন্তু আগে মা হওয়ার আগে বা বিয়ের আগে অন্য কোনো বাচ্চা যদি ওরকম পটি ফটি করতো, তো নাক ফাক সিট করতাম, পটি করেছে বা ঘৃণা লাগিয়ে লাগিয়ে। এখন ওসব কিছুই না, মানে সিরিয়াসলি পুরোপুরি লাইফটা পুরো চেঞ্জ, কি 360 ডিগ্রি অ্যাঙ্গেলতে পুরো লাইফ চেঞ্জ হয়ে যায় মেয়ে থেকে মা হলে একটা মেয়ে, সেটা এখন আমি বুঝতে পারি।
মামা দুটো আইসক্রিম নিয়ে এসেছিলো, একটা আমার একটা মার। তো এখন আইসক্রিমটা খেয়ে নেবো। ভাত খেয়ে উঠেই আইসক্রিম নিয়ে আমি আর মা বসে পড়েছি। আর এখানে মাম্মাম দেখো জেগে রয়েছে, খেলু খেলু করছে।
সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6:30টার। আমি চলে এসেছি রান্নাঘরে। এখন কী করবো জানো? এ দেখো আমার হাতে আছে কাঁচা চিড়ে, কাঁচা চিড়ে আর এর মধ্যে আছে কাঁচা বাদাম। তো আমি এখন চিড়েটা ভাজবো। চিড়েটা ভাজবো। আমি দোকানের চিড়ে ভাজা ভালো লাগে না খেতে, আমি ঘরেই ভেজে খাই। তো আমি কীভাবে ঘরে চিড়ে ভাজা করে খাই সেটা তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। চলো আমি শুকনো খোলা চিড়েগুলোকে ভালো করে ভেজে নেবো। গরম হয়ে গেছে, 3টে শুকনো লঙ্কা ভেজে নেবো। এবারে ওই তেলের মধ্যে আমি কাঁচা বাদামগুলোকে ভালো করে ভেজে নেব। এবার তেলের মধ্যে কিছুটা নুন দিয়ে চিড়েগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে বাদাম ভাজা আর শুকনো লঙ্কাটা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। তো সব কিছুকে মিক্স করে নিয়েছি, বাট এটা এখনও লো আছে, আমি আরও ভাজবো, এটা মুচমুচে হবে জিনিসটা।
তো এখানে আমার চিড়ে ভাজা হয়ে গেছে রেডি। এটা ঠান্ডা হয়ে গেলে আমি কৌটোয় ভরে রেখে দেবো। আমি এমনিভাবে চিড়ে ভাজা ঘরেই ভেজে খাই। তাড়াতাড়ি চলে এসছে, 7:40। এসি মাম্মা। সন্ধ্যেবেলায় খাবারের জন্য গরম গরম চিকেন ফিঙ্গার ফ্রাই করছি। আমার এখানে চিকেন ফিঙ্গার আর চিকেন নাগেটস রেডি হয়ে গেছে। শসা, পেঁয়াজ, এখানে সস, মেয়োনিজ সব দিয়ে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করে দিয়েছি। আমার বর খাবে আর আমিও খাবো অবশ্যই। ওদিকে মাম্মা উঠে গেছে তো কাঁদছে। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও। টাটা।